প্রেম পিরিতির জ্বালা মোবাইলের মেলা। কথা বোঝেন না কি বলবো কি না থাক। প্রেম পিরিতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখাপড়াইয়া ছেলের ভালো লাগে না। হায় হায়, লেখাপড়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। কথা কয় না, কথা কয় না। পেটে বাজাই থাক পরনে নাই থাক, পেটে বাজাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মিয়ার ভাঙল না। সারা রাত মিয়াটা রাত 8টার সময় থাইকে বাদান ঘরের ভিতরে আপনার ফেসবুকের ভিতরে ঢুকিয়ে সারা রাত ফেসবুকের মধ্যে কাটা দেয়। কথা কয় না। একটা ছেলে বিয়ে করছে, ওর হাতেও টাচ ফোন, শখ করে বিবিক দিছে টাচ মোবাইল। টাচ মোবাইল বুঝতেছেন না? বাংলাদেশের মেয়েদের আর ছেলেদের বেসরম আর বেহা বানানোর জন্য একটা স্ক্রিন টাচ মোবাইলই যথেষ্ট। বাবা ডাইন পাশে বসে থেকে, মা থাকে বাম পাশে, ও মাঝখান থেকে বসে খালি খোট্টা যায়। মা কয় ভাত বাসি ভাত খা, কয় বারো, কয় ভাত না ঠান্ডা গেল। কথা বোঝে না, কথা বোঝে না। মানে বাপ যদি এই কাম করে, মানে শরম তো বাপেরও শরম নাই, মারও শরম নাই। কুত্তো চেনেন না? কথা বোঝে না। কুত্তো কলর ইজ্জত ডাকে না, নেজ বেঁকা করে খালি মানুষের দেখা যায় দেখ কি জিনিস আছে আমার। কুত্তক যদি জিজ্ঞেস করো তোর কি শরম নাই, কয় না আমার শরম নাই। তোরা তো সহবাস করিস রাস্তাঘাটে, তোর কি শরম করে না? কয় না আমার বাপেরই করে নাই, আমার মারও করে নাই, আমার করবে কে? তোর বাপের শরম নাই, মার শরম নাই। মা বাম পাশে, বাবা ডান পাশে, আর টিভি চালু করে দিছে। যুবক একটা ছেলে, যুবক মেয়েটি একজন আর একজনকে জড়া ধরে কিস দিতেছে, বাবাও দেখতেছে, মাও দেখতেছে, মনে করে লাত্তি মারি সোফা যাইতে। কথা কয় না, কথা কয় না। আমার এক ভাবি আছে, যতবার ডেলিভারি হয় ততবারই খালি অপারেশন করা লাগে, সিজার করা লাগে। কথা বোঝেন না? আমাকে করতেছে হুজুর আপনি হুজুর মানুষ, দেশ বিদেশে যান, মানুষে বুঝন, আবার পেটে বাচ্চা হয়েছে একটু দোয়া করেন, আল্লাহ জানি সহি সালামতে ডেলিভারি করে। তা আমি বললাম ভাবি আমার দোয়া কতটুকু কবুল হবে না হবে জানি না, আল্লাহ ভালো জানে, তবে নিজের দোয়া নিজেই করো, নামাজ পড়ে কয় আল্লাহ ডেলিভারির সময় আমি মহিলাদের খুব কষ্ট হয়, আল্লাহ তুমি সহি সালামতে আমাকে ডেলিভারি করাই। উনি নামাজ তো পড়া দূরের কথা, 10.5 মাস পেট লিয়ে টিভির কাছে এইরকম করে বসে থাকে। কথা কয় না, কথা কয় না। ইস্তেরি করে থুয়ে যাবো, ইস্তেরি করে থুয়ে যাবো।
ও কথা বোঝেন না। মা যদি পেটে থেকে কোরআন শরীফ পড়ে, ও তো কোরআন শরীফ পড়বেই। যারা বাইরে ঘোরাফেরা করতেছে, যে যুবকেরা যা নিয়ে আসেন, ওর মার কাছে ওর বাবার কাছে নিয়ে যান। ও যখন পেটে আসিল, ওর মা কোনোদিনও কোরআন পড়ে না। কথা কন, এই জন্য মেলার মধ্যে ওরা রয়েছে। খারাপ কিছু বলতেছি নাকি? দেন বড় বড় চোখ করে তাকা রয়েছে। আমার ভাইয়ের আমার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন মিয়াটা হযরত ওমরকে দেখে জোরে জোরে যখন যাচ্ছে, হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ এই মেয়েটা মনে হয় আমারে দেখে ভয় পাচ্ছে। পিছন থেকে ডাকতে বলে, মা ভয় পায় না মা, তুমি ভয় পাও না। অমনি মেয়েটা আপনার যেমন গাড়ি বের করে এরকম দাঁড়িয়ে গেলেন, আর মনে মনে চিন্তা করলেন যে এই যুবকটা আমারে মা বলে ডাক দিছে, হয়তো জোর করে গহনা নিয়ে যাবে, কিন্তু আমার চরিত্র কোনোদিন আক্রমণ করতে পারবে না। ওই মেয়েটা দাঁড়িয়ে গেলেন, হযরত ওমর মেয়েটার কাছে যাইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম মা, আমার সালাম লাও। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আমাদের চেয়ারম্যান আছে, মেম্বার আছে, এমপি আছে, আগে সালাম দিবে চায় না, ইলেকশনের আগে সালাম দেয়, সালাম আলাইকুম সালাম আলাইকুম। সালামের মধ্যে কম আছে? হ্যাঁ, সালাম আলাইকুম সালাম আলাইকুম, সালামই ওর হয় না। ইলেকশনের সময় হলে বেতন মাথায় টুপি গায়ে জুব্বা, প্রত্যেকটা নেতার মাথায় টুপি দেখছি। ইলেকশন শেষ, টুপিও শেষ, নামাজও শেষ, কথা কয় না। আমার এলাকার এক এমপি আছিল, দাঁড়াছিল, জীবনে নামাজ পড়ে না, কিন্তু ইলেকশনের সময় জহরের নামাজ চারবার পাঁচবার পড়ছে। হ্যাঁ, আর একজন কয় যে হুজুর খালি তাই না, জুমো নামাজ পড়ছে, অজু দেয় নেই। লজ্জাও করে, লজ্জাও করে। অবাস্তব কথা একটা বলতেছি না, কিয়ামতের ময়দানে আল্লাহ জিহ্বা কেটে দিবে। যা হয় বাস্তব সেই কথা, কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি। তেল তেল ওয়াজ বাচ্চু আনসারী করে না, এই জন্যই আমার উপরে চাপ বেশি। তেল তেলে যারা ওয়াজ করে, তেলা ওয়াজ করে, ওখানে আর ধরেও না, কিছুই কয় না। হক কথা বলি তার জেল খাটা লাগে। হ্যাঁ ঠিক, বাজ্যা কয় জোরকন, ঠিক ঠিক বাজ্যা করতেছে, ঠিক ঠিক। আমার ভাইয়ের আমার যা যখন সালাম দিয়েছে আমাদের দেশে মেম্বার চেয়ারম্যান ইলেকশনের আগে বাদান আগে বলে ভাই যান যদি আমাকে ভোট দেন 5 মাইলের রাস্তা করব, এরপরে প্রত্যেকবারই আপনার টিউবওয়েল দিয়ে দিব, ল্যাট্রিন দিয়ে দিব। জনগণ বাজান কি করে মূল্যবান ভোট দিয়ে তাকে বাজান চেয়ারম্যান মেম্বার ইলেকশনে বানায়। এরপরে মেম্বার যখন চেয়ারম্যান যখন হয়ে যায় 5 মাইলের রাস্তাও খায়, রড খায়, সিমেন্ট খায়, প্রত্যেকবারই টিউবওয়েল খায়, ওয়াদা যায় ল্যাট্রিন ওটাও খায়। কথা কয় না। আবার যখন ইলেকশন হয় বেশ সরম মানুষ, সরম নাই, যায় আব্দুল খালেকের বাড়ি যা ডাক দিছে, আব্দুল খালেক কয় কে? কয় আমি আপনাদের চেয়ারম্যান। কয় 5 বছর খবর নাই, আবার তুমি কিসের লাগে আইসা? কয় না বাবা, তোমার আব্বার সাথে আমার খুব বন্ধুত্ব ছিল, এই জন্যই রাত 12টার সময় আসছি, সময় পাই না, চলো যাই তোমার বাবার কবর জিয়ারত করে আসি। আব্দুল খালেক বলে আমার আব্বা তো মরেই নাই। কথাগুলি বোঝেন, হাসে উড়ো দিয়ে না, হাসির খোরাক দিতেছি না, বোঝার চেষ্টা করেন। চাচা মিয়া চলে যেতেছেন অত জোরে, উত্তরে চাপ ধরছে, কথা বোঝেন না। শোনেন, mahfil এ আসবে নিলে পানি একটু কম করে খায় আসে। আমার ভাইয়ের আমার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট নেতা হযরত ওমর মেয়েটার সামনে যা সালাম দিলেন, বললেন মা গভীর রাত গভীর রজনীতে তুমি একা একা কই যাও? বলো হুজুর, হযরত ওমরের রাষ্ট্র শাসনে স্বাধীনভাবে আমরা রাস্তা দিয়ে চলাফেরা করতে পারি, হুজুর কোনোদিন আমার অসুবিধা হয় না। এবার মেয়েটা হযরত ওমর তার কথাটা বাদান, তার পরিচয় ওপেন করলেন না, গোপন রেখে বললেন মা বলা যায় না, হয়তো বিপদ কার কখন আসে, তোমার বাড়ি কত দূর? কয় প্রায় 2 কিলোমিটার দূরে। হযরত ওমর বলে মা চলো যাই, আমি তোমাকে বাড়ি পর্যন্ত আগা দিয়ে আসি। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আগে আগে যায়, আর আমি একটা পিছনে পিছনে যাই। আর বলতেছে মারে তোমার বাড়ি কোন দিকে, কোন দিকে যাইতে হবে, তুমি লোকেশন দিও, তুমি আমার পিছনে থাকো, আমি আগে যাই। আর আমাদের দেশের বুড়া মানুষ যদি রাস্তা দিয়ে যায়, মেয়েদের বলে মা আমি মুরব্বী মানুষ হাঁটতে পারি না, তুমি আগে যাও আমি পিছে পিছে যাই। ওই মহিলা যুবতী মহিলাকে আগে আগে দেয়, বুড়া মানুষ পিছ পিছ যায়। মেয়েরা কেমন করে মান্দা দুলয়, কুতকুত করে যায় থাকে, কথা কয় না, কথা কয় না।
আমার এলাকায় এক দাদা আছে, 95 বছর বয়স। সকালবেলা খাবার খায় আর রাস্তার পাশে চেয়ার ফেরে বসে থাকে। যতগুনি মহিলা যায় খালি এরকম করে তাকা থাকে। আবার সুযোগ পালি কয়, ওরে টুকটুকির মা বয়স কিন্তু বেশি না, চুলগুলি পাইকে গেছে বাত আছে। আমার কাছে কয়, দাদা ওই বুড়োর তবে রাস্তা দিয়ে যাইতে পারি না। কম ঠিক আছে আমাকে নিয়ে যা। আমাকে যখন নিয়ে গেল আমি একটু পিছনে, বুড়া মানুষ তো অতদিকে বাদান তাল রাখে না। মেয়েরা যখন যাচ্ছে ও তখন বলতেছে, ওরে টুকটুকির মা বয়স কিন্তু বেশি না, চুলগুলি পাইকে গেছে বাত আছে। আমি চিন্তা করলাম না বদমাইশি কথাবার্তা। আমি তখন প্রতিবাদ জানাইয়া বললাম, ও দাদা বয়স কিন্তু কম না, কথা কিন্তু মিথ্যা নাই, দাড়িগুলি পাইকে গেছে বয়সে। কথা কয় না। নামাজ রোজা কইর না কাজা, নামাজ রোজা কইর না কাজা, রাখিও তাজা এটা কোরআনের মূল। ও দাদা বয়স কিন্তু কম না, কথা কিন্তু মিথ্যা নয়, চুলগুলি পাইকে গেছে বয়সে। মার পেটের থেকে চুল বাইকে আসে না, বয়সেই বাইকছে। অন্যায় করবে আর প্রতিবাদ করবো না, আমার সামনে যে অন্যায় করবে সাথে সাথে তার শাস্তি পাবে। হ্যাঁ বাচ্চা ঠিক কয়, বেটা সওয়াল একখান পাইছি, পিছন দেখো হ্যাঁ ঠিক, জোরকন বেটা সওয়ালের মতো বলবেন, খারাপ লাগতেছে কি? চলবে তার ঘন্টা খানি। আচ্ছা ফজরের আগ পর্যন্ত। হ্যাঁ এখন বুঝতেছি, এখনকার পাম দিতেছেন এনা ভারতের পাম। আজকে যদি ভারত সরকারের কথা যদি শুনতো তাহলে ডোনাল্ড ট্রাম্পের কি এই দুর্দশা হইতো? কথা কয় না, কথা কয় না। এই দিছে হ্যাক বুদ্ধি, এই দিছে হ্যাক বুদ্ধি, কিছু তো বোঝে না রে অবধ। আপনারা খুব সহজ সরল সোজা মানুষ, আল্লাহ যেন আপনারা বিনি হিসেবে বেহেশতে দেয়, আমিন কন। যায়েন দিবিনি।
এই আঞ্চলিক ভাষা তো একটু সবাই বুঝতে পারতেছে না, মানে আপনার ওই এলাকার ভাষা আর আমাদের ভাষা একটু।
হ্যাঁ প্রায় ঠিক আছে, একটুকু কম বেশি নাই। আমরা টিভির মধ্যে যে ভাষা সেই ভাষাই আমরা বলি। ভাষার মধ্যে কি অসুবিধা হইতেছে নাকি? আচ্ছা আমার ভাইয়ের আমার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। এবার মেয়েটা পিছনে পিছনে হযরত ওমর আগে আগে যাচ্ছে। এবার একটা বারের জন্য হযরত ওমর মেয়েটার দিকে বাজান ঘুরিয়া বাজান তাকায় না।
আল্লাহ বলছেন কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম, ও মুমিন মুসলমান, তোমরা যদি কোনো নারী দেখো, অন্য নারী দেখো, তোমাদের চোখটাকে নিম্নগামী করো। আমার বাইরে আমার হযরত তোমার একটা বারের জন্য মেয়েটার দিকে বাজান ঘুরিয়ে তাকায় না। আর আমাদের দেশের যদি কোনো মেয়ে রাস্তা দিয়ে যায়, একটা যুবক যদি আগে আগে যায় রাস্তা দিয়ে যায় রে যুবক, রাস্তা দিয়ে যায়, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়। একের ওয়াজ, একের ওয়াজ। আমি মরে গেলে আর পাইবেন না, কাউসারি চলে গেছে, এখন পাল্লা হলো আমার। এই ওয়াজ কেউ করবে না, কারণ এই ওয়াজ করার ঠেলা আছে। এই ওয়াজ করবে গেলে জেল খাটা লাগবে, জরিমানা দেওয়া লাগবে, দাওয়া খাটা লাগবে, ফলান লাগবে, জেলের মধ্যে প্রবেশ করা লাগবে, ঠেলা আছে। এ আসলে কি আমি হাসির কথা বলতেছি নাকি? এ যে হাসতেছেন, হাসিরও সোয়াব আছে। সুবহানাল্লাহ, জোরে কর। আল্লাহ এর মধ্যে তো বলছে ভালিয়া দাহাকু কলিলা ওয়ালিয়া কোকাসুরা। আল্লাহ কা বান্দা বেশি বেশি করে কান্দ, কম কম করে হাসো, হাসলেও হাতের ব্যাধি ভালো হয়। সুবহানাল্লাহ কন। কিছু জায়গা হাসলে সোয়াব পাওয়া যায়, কোন জায়গা দেখা দেবো একটু। আচ্ছা, আবু জেহেল নবীক তো মানে না, ও দাবাত দিছে, ও একটা মূর্তি কাঁধে করে নিয়ে যেতেছে। ভগবান ভগবান বোঝেন না। এখন দেখেন, এখনকার বই খুলে দেখেন, আগেকার বই দেখছি ওমরের ইতিহাস, অন্য নবীর ইতিহাস, সাহাবীদের ইতিহাস, এখন সেইগুলি বাদ দিয়ে এখন দেখবেন ইতিহাসের মধ্যে লেখা রয়েছে কোন দেশে বড় মূর্তি আছিল। হ্যাঁ, বাদ যা কয় নাউজুবিল্লাহ, তাও ঠিকও কয় না, নাউজুবিল্লাহ কয় না। আল্লাহ যারা উত্তর দিল না এগারো তুই বেহেশতে দিস, আমিন কন। যায়েন শয়তান কারে দিবিনি, বোবা শয়তান হইতেছে। যাক আছে বইয়ের মধ্যে বই নিয়েছেন, আমি দেখা দেই, নিয়েছেন 5 ক্লাসের বই নিয়েছেন, দেখা দেয়, দেন কি লিখছে। আমি ঠিক ঠিক করতে তার বড় বড় চোখ করে তাকা রয়েছে যে তোক জীবনে যে আনবো না, তুই এ চিন্তা করিস, আসো না এলাকা আম দিয়ে নামাক। কি যেন বলতেছি, আবু জেহেল ভগবান কান্দে করে নিয়ে যাচ্ছে, এবার রাস্তা দিয়ে যাচ্ছে বা সেন্দার চাপ দিছে। ওমর চিন্তা করতে, আপনার আবু জেহেল্লা চিন্তা করতেছে, ভগবান তো কাঁদে, ভগবান রে তোকে কান্দে করে নিয়ে তো প্রসব করা যায় না, এ ভগবান তোকে রাখলাম, আমি একটু প্রসব করে আসি। কোনো মুসলমান যদি কোরআন হাতে নিয়ে যায়, স্ট্যান্ডার চাপ দিলে পবিত্র জায়গা রাখবে, এরপরে অজু দিবে, পবিত্র হবে, কোরআন শরীফ বাজান বুকে লাগাবে, চুমা দিবে, আবার বুকে করে নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ কর।
এই যে কোরআন যে বুকে নিচে করে আত্মা কলজের হাতে মিশে গেছে, একবারে ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। যারা কোনোদিন বুকে লাগান একটু লাগা দেখেন, কোরআন পড়া যদি নাও জানেন একটু লাগা দেন, কি শান্তি, শান্তির জিনিস, শান্তির ওষুধ। সুবহানাল্লাহ কন। আল্লাহ বলেছে ইন্না আলাইনা লাল হুদা, কোন পথে চলবে সে পথটাও কোরআন দেখা দিছে। সুবহানাল্লাহ কন। আবু জেহেল ভগবানকে রাখিয়া আপনার প্রসাব করবে বলছে, এদিকে কুকুর বাবুজি আসতেছে, কথা বুঝতেছেন না। কুকুর বাবুজি রাস্তা দিয়ে যখন যায় ও গুড়ি গুড়ি পায়, হাই পাই করতে করতে, হাই পাই করতে করতে যায়। যাইতে যাইতে একটা গাছ দেখে ডান ট্যাংরি উঁচু করে মারছে এক কাচ্চা, আবার এক কাচ্চা মারিয়ে আবার গুড়ি গুড়ি পায়ে যায়। যায় দেখে একটা পোয়ালের পালা, খেরের পালা, ডান ট্যাংরি উঁচু করে মারছে বাদান দুই কাচ্চা। এইরকম করতে করতে ওই যে আপনার আবু জেহেল্লা মূর্তি রাখছে ওই জায়গা যায় আর ডান ট্যাংরি উঁচু করে মারছে বাজান হাফ কেজি। এই যে হাসতেছেন, এখানে হাসতে সোয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ, একটা জোর কর। দেখছেন হাসার জায়গা আছে, এটা হাসেন ভালো করিয়া, কি কাম হচ্ছে দেখছেন। আবু জেহেল্লা চিন্তা করে পেশাব করে সামনে শব্দ হবে, সামনে শব্দ নাই, এখন হয় পিছনে। ব্যাপার কি? ঘুরিয়া তাকা দেখে কুকুরের কাম, কুকুর কাম দেখাইছে। যায় দেখে ভগবানের গা দিয়ে গোসল হয়ে গেছে, ফোঁটা ফোঁটা পানি পড়তেছে। আবু জেহেল চিন্তা করতেছে এই কুকুরই কাম দেখাইছে না, ভগবান ঘেমে গেছে। এখন এরকম করে হাতে নিছে, মুখে নিয়ে সুবহানাল্লাহ কন্যাকে। আবু জেহেল ভগবানকে হাতে নিয়ে বলে, ভগবান রে, কুত্তা আইসা গোসল করাইল, এই কুত্তা ঠেকানোর ক্ষমতা নাই, তোর ধর্মের চাইতে মোহাম্মদের ধর্মই ঠিক। এই বলে বাজান মূর্তিটাকে ভেঙেছে। তারপরে বাজান বাপ দাদার দেশ, বাপ দাদার ধর্ম বাজান ছাড়তে চায় না, বাপের দেশ ছাড়বো না, জীবন চলে গেলেও যত ব্যয় হয় না কেন। কথা বোঝে না এরা, কি বুঝবো আমি এগারে, না বুঝলে কি দিয়ে বুঝবো কর? বুঝলে তাল গাছ, না বুঝলে নারকেল গাছও না। যার বোঝা সে বুঝছে। ও যদি ধর্ম না ছেড়ে দেয় তার কি? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, হয়তো তোমার আগে আগে যায়, মেয়েটা পিছনে পিছনে যায়, একটা বারের জন্য গারগুড়া তাকায় না। মেয়েটাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিছে। গন্তব্যস্থলে পৌঁছা দেওয়ার পরে, মা তোমাকে আমি গন্তব্যস্থানে পৌঁছা দিছে, আমি এবার আসি। এবার হযরত তোমার রওনা দিছে। অমনি মেয়েটা আল্লাহর কাছে হাত উঠাইয়া বলে, আল্লাহ তুমি যেই ওমরকে মদিনার প্রেসিডেন্ট বানাইছো তাকে প্রেসিডেন্ট পদের থেকে বাতিল ঘোষণা করো। ও মাওলা, ইয়ার যেই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত আগা দিল, এই যুবকটাকে তুমি মদিনার প্রেসিডেন্ট বানাও। এই কথা যখন শুনছে ওমর অমনি খপ করে দাঁড়া গেছে। যা কাছে যা ডাক দে বলে, মা তুমি যেই ওমরের নামে বদনাম করতেছো কেন, আর আমার নামে দোয়া করো কেন? বলে, হুজুর আপনার মতো মানুষ যদি এই মদিনার প্রেসিডেন্ট হয় অন্তত মেয়েদের ইজ্জতের কোনো ক্ষতি হবে না। চিল্লা চিল্লা কন সুবহানাল্লাহ। আমরা যাদের নেতা বানাইছি, নেতা থাকে বাড়ি, তোর বউ যায় মার্কেটে। নেতা যে নিষেধ করবে, নেতার বই তো নেতার কথা শোনে না। যতই নেতা করি দেখান, বোঝ নেতা কিন্তু বোর কাছে যা দুর্বল। খারাপ কথা বলতেছি কি? হাস্য তোমার বলে, মা যে ওমরের বিরোধিতা বিরোধিতা করতেছো, বদদোয়া করতেছো, আর যে যুবকের পক্ষে কথা বলছো, মা তাকা দেখো মা, আমি সেই যুবক, আমি হলাম মদিনার প্রেসিডেন্ট, আমার নাম হলো ওমর। চিল্লা চিল্লা কন মারহাবা। আর আমাদের দেশের কোনো চেয়ারম্যান মেম্বারকে একবার যদি ভোট দেওয়া যায়, পরের বছর বাজার তাকে ভোট দিতে চায় না, জোর করে ভোট না নিলে সে ইলেকশনে পারে না। একটা মেম্বার যদি দাঁড়ায়, আমাদের এলাকার মেম্বার দাঁড়াইছে বা জানে ইলে অনেক ভোট, বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে, আপনার এক বছর হইতে না হইতে এ বাজান তার বদলাম শুরু হয়ে গেছে, চেয়ারম্যানের বদলাম এক বছর হইতে না হইতে বাজান বদলাম শুরু হয়ে গেছে, এমপি সাহেব এক বছর না যাইতে যাইতে সমালোচনা শুরু হয়ে গেছে। আমার আল্লাহ এই দুনিয়া সৃষ্টির আগে আল্লাহ এখন পর্যন্ত আল্লাহগিরি করতেছে, এখনো আল্লাহর নামে কেউ কোনোদিন সমালোচনা আর বদনাম করতে পারে নাই। চিল্লা কন ঠিক কিনে? আমি কি রাজনীতি কথা বলতেছি নাকি? বুঝা দিতেছি একটু। একটা মানুষ যদি চেয়ারম্যানগিরি করে 2-4 বছর গেলি চেয়ারম্যানের বদনাম শুরু হওয়া যায়। আর আল্লাহ দুনিয়া সৃষ্টির আগের থেকে আল্লাহ আল্লাহগিরি করতেছে, এখনো করতেছে, আল্লাহর সমালোচনা কেউ করে না। সুবহানাল্লাহ।